এটি কাঁচা গোবর। আজ আমি এই গোবর থেকে খুব তাড়াতাড়ি, মানে এক মাসের ভিতরে কিভাবে গোবর সার তৈরি করে নেওয়া যায় সেটি দেখাবো। এখানে এক বালতি পরিমাণ গোবর আমি নিয়েছি, তার সাথে আমি নিয়েছি গার্ডেন সয়েল, একদম শুকনো গার্ডেন সয়েল। হাতে আমি পেপার বেঁধে নিয়েছি। তার সাথে আমি নিয়েছি এই 20 লিটারের একটি ড্রাম। এতে প্রথমে আমি এই মাটি কিছুটা আমি ভরে নেব। এবারে ড্রামের তলায় কিছুটা মাটি দিয়ে নিলাম, এতে ফরমেন্টেশনটা খুব ভালো হবে। এবার আমি দেব কাঁচা গোবর। হাতে পেপার বেঁধে নিয়েছি, তাহলে হাতে আর দুর্গন্ধ হবে না। এবার বেশ কিছুটা আমি কাঁচা গোবর দিয়ে ড্রামটা প্রায় অর্ধেকটা পরিমাণ আমি ভরে দেব। তাহলে এই যে তলার অংশ যে মাটি রয়েছে, এই মাটির জন্য নিচ থেকে যে এই যে গোবর আস্তে আস্তে যে পচন, মানে গোবরের যে পচনটা, সেই পচনটা ত্বরান্বিত করতে সাহায্য করবে। আমি একসাথে গোবর দিয়ে পুরোটা আমি ভরে দেব না, অর্ধেকটা পরিমাণ গোবর দেওয়ার পর আরও একটি জিনিস দেব, যেটি এই গোবরের যে পচনশীলতাটা আরও বাড়িয়ে দেবে। সবজি বলুন বা ফুল গাছ বলুন, যাই হোক, আপনি তাতে যদি জৈব সার যদি দেন তাহলে তার বৃদ্ধি বা ফলনশীলতা অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পায়, আর সেই কারণে গোবর সারের কোনো জুড়ি নেই। ড্রামের অর্ধেকটা পরিমাণ ভর্তি করার পর এবার আমি দেব ট্রাইকোডার্মা ভিরিডি। এটি এই যে গোবর রয়েছে, গোবরকে খুব দ্রুত পচিয়ে দিতে সাহায্য করবে। ঠিক যেমন দইয়ে ইস্ট প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি দুধ কেটে দই তৈরি হয়ে যায়। একবার ট্রাইকোডার্মা ভিরিডি দেওয়া হয়ে গেছে, এর উপরে আবার আমি গোবর দিচ্ছি, তারপর আবার আমি ট্রাইকোডার্মা ভিরিডি দেব। এইভাবে 2-3 বার আমি ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দেব, যাতে খুব দ্রুত এটি পচতে শুরু করে। আর এই ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে জৈব ছত্রাকনাশক, কিন্তু নিজে একটি ছত্রাক। এই ছত্রাক পুরো গোবরকে পচিয়ে দেবে, কিন্তু কোনো বাজে ছত্রাক এতে জন্মগ্রহণ করতে পারবে না। ফলে যে সারটি তৈরি হবে সেটি হবে খুব উত্তম সার। এইভাবে আমি এই 20 লিটারের জলের ড্রামটি প্রায় আমি ভর্তি করে ফেলেছি, এখনও কাজ বাকি আছে। এর উপরে আমি বেশ কিছুটা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দেব এবং তার উপরে কি দিচ্ছি সেটি খুব গুরুত্বপূর্ণ। যেহেতু গোবর বাতাসের সংস্পর্শে আসলে খুব তাড়াতাড়ি শুকিয়ে আসে, সেই কারণে এর উপরে আমি দিয়ে দেব গুঁড়ো করা গার্ডেন সয়েল। এই গার্ডেন সয়েল এই যে উপরের অংশে যে ট্রাইকোডার্মা ভিরিডি দিলাম আর গোবর দিলাম সেটিকে শোকাতে দেবে না। ট্রাইকোডার্মার পাউডার দিলাম, এর যে ট্রাইকোডার্মার স্পোরগুলো সহজেই অঙ্কুরিত হবে এবং এই গোবরকে একেবারে ফার্মেন্টেড করে দেবে। আর উপর থেকে জল দিয়ে দেব, অবশ্যই জল দিতে হবে, তার কারণ জল দিলে উপরের মাটি বেশ আর্দ্র থাকবে এবং যেহেতু ড্রামে ছিদ্র করা আছে অতিরিক্ত জল বার হয়ে গেলেও এই গোবর খুব সহজেই পচে নতুন সার তৈরি হবে। এইভাবে আমি মাসখানেক এই ড্রামটি ছায়া জায়গায় রেখে দেব। তারপর যে সারটি পাওয়া যাবে সেটি গাছের পক্ষে সবচেয়ে ভালো সার হবে।